বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে। আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি দেখো বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা মূলো ডাঁটা নিয়ে নিয়েছি। এই মূলো ডাঁটা দিয়েই আজকের একটা সুন্দর রেসিপি তোমাদের কাছে তৈরি করে দেখাবো। আমরা তো হামেশাই মূলো ডাঁটা, মূলোগুলো খাই আর ডাঁটাগুলো ফেলে দিই। আর ফেলে না দিয়ে এরকম সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারি, সেটাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি। দেখো মূলো ডাঁটাগুলোকে আমি কেটে নিচ্ছি, একদম তরতাজা মূলোর ডাঁটাগুলো সম্পূর্ণ একটুখানি মাঝারি সাইজ করে কেটে নিলাম। এবার একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব, এখন যা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, তাই কোনো জিনিস না ফেলে এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে রান্না করে খেয়েও তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। আর নিলাম একটা আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে পুরোটাই কেটে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি এরকম গোল গোল করে প্রথমে একটু মোটার দিকে কেটে নিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো আলুটাকে কতটা থিকনেস রেখে কাটলাম। একটু মোটা মোটা করে কাটতে হবে। আলুগুলোকে এইভাবে সম্পূর্ণটাই কেটে নিতে হবে। যাই হোক, যে কথাটা বলছিলাম যে আমরা কিন্তু এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে নানা রকম সুন্দর সুন্দর জিনিস তৈরি করে নিতে পারি। শুধু একটু বুদ্ধি খাটাতে হবে, টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। দেখো আলুটা কিন্তু আমার কাটা হয়ে গেল। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম মোটা করে আলুটাকে কেটেছি। এবার ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি একটা ইন্ডাকশানের মধ্যে এটাকে গরম করতে দিয়ে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, কেননা মূলো ডাঁটা একটুখানি জলসা ভাব থাকে, সেই জন্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়াটাই ভালো। দেখো ফুটে উঠেছে। একটু ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি এবারেতে ইন্ডাকশানটা অফ করে দেবো। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এরপরে আমি একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্রায় 3 বলার মতন সর্ষের তেল দিলাম, অর্থাৎ 3 টেবিল চামচ।
সর্ষের তেলটা দেখো গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। যখন শুকনো লঙ্কা আর কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে যাবে সেই পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। দেখো ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি কেটে রাখা আলুগুলোকে সম্পূর্ণটা দিয়ে দেবো। আলুগুলোকে দেখো দেয়া হয়ে গেল। এরপরে হাফ চামচের মতন লবণ দিলাম। তোমরা প্রত্যেকটা পদক্ষেপ ফলো করো, তাহলে দেখতে পারবে আমি কি কি জিনিসপত্র দিয়ে আজকে রেসিপিটা রান্না করছি। স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। এরকম সুন্দর সুন্দর সহজ সরল রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক আছে, তোমরা যদি ভিজিট করো তাহলে কিন্তু দেখতে পাবে। এরপর আমি হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা 3-4 মিনিট থাকার পরে ঢাকনাটা তুলে নিয়ে এবারে আলুগুলোকে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটা বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা মূলোর ডাঁটাগুলো। বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই মূলোর ডাঁটাগুলোকে এইভাবে ফেলে না দিয়ে রান্না করে খেও, ভীষণ ভালো লাগবে। মূলোর ডাঁটার রেসিপি আমি আরেকটাও দেখিয়েছি তোমাদেরকে। দেখো এবারে আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। এরপরে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের কম সাদা সর্ষে, যেটাকে হলুদ সর্ষে বলে, আর দিয়ে দিলাম কালো সর্ষে হাফ চামচের কম, আর হাফ চামচের মতন পোস্ত। এবার দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। এবার দেখো কিছুটা নারকোল নিয়ে নিয়েছি। নারকোলের খোসাটাকে ওপর থেকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটাকে ছাড়িয়ে নেওয়াটাই ভালো, না তো একটু খসখসে ভাব হয়ে যায়। যাই হোক, এইভাবে আমি প্রত্যেকটা নারকোলের খোসাকে ছাড়িয়ে নেব। কয়েকটা পিস নিয়ে নিয়েছি, এইটুকু দিয়েই আজকে রান্নাটা আমি কমপ্লিট করব। যাই হোক, এবারেতে সমস্ত নারকোলের পিসগুলো যখন কাটা হয়ে গেল, কালো খোসাটা ছাড়ানো হয়ে গেল, তারপর আমি একটুখানি ছোট ছোট করে পিস করে নিচ্ছি, তাহলে মানে মিক্সারে দিয়ে গ্রাইন্ড করতে সুবিধা হবে। এবার দেখো মিক্সি জারটা খুলে ওইটাকে শুকনো করে নিয়ে এসেছিলাম। সর্ষে পোস্ত দিয়ে যেটা করেছিলাম সেটা একটু শুকনো অবস্থায় বেটে নিয়েছিলাম। তারপর লঙ্কা দিয়ে দিলাম, 3টে কাঁচা পাকা লঙ্কা আর নারকোলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি জল দিয়ে দিলাম।
জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখো বেটে নিয়ে এসেছি, একটু মিহি করে বাটা হয়ে গেছে। আর এইদিকে দেখো ঢাকনা চাপা দিয়ে 4-5 মিনিটের মতন আমার সেদ্ধ করতে দিয়েছিলাম মূলোর ডাঁটা আর আলুটাকে। এটা বেশ অনেকটা যখন সেদ্ধ হয়ে গেছে তারপর আমি দিয়ে দিলাম নারকোল, পোস্ত, সর্ষে বাটাটাকে কাঁচা লঙ্কা দিয়ে যেটা বেটে নিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওপর নিচ সুন্দর করে মিশিয়ে এটাকে একটুখানি রান্না করে নেবো। তার আগে একটুখানি মিক্সিং জারটাকে ধুয়ে জলটাকে দিয়ে দিলাম। এইভাবে বন্ধুরা একদিন রান্না করে খেয়েও দেখবে কত সুন্দর একটা ফেলে দেওয়া জিনিস দিয়েও সুন্দর সুন্দর রেসিপি আমাদের তৈরি হয়ে যায়। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। জলটা অনেকটা শুকিয়ে গেছে, এটা কিন্তু একটু শুকনো শুকনো ভাব হবে। আজকে আমার মূলো ডাঁটা আলু দিয়ে চচ্চড়িটা কেমন লাগলো তোমরা যেন অবশ্যই কমেন্টস করে জানাবে। আশা করি তোমাদের আজকে রেসিপিটা ভালো লেগেছে। ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এটা দিলে একটু ঝাঁঝ হয়, টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার আবার একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নেব। রান্নাটা ভালো লাগলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, আর তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করে দিও বেল বাটনটা অন করে দিয়ে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু আরেকটা নতুন রেসিপি তৈরি করার অনেক উৎসাহ পাই। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখাবে, কেমন? টাটা।